একুশে জুলাইকে সামনে রেখে কোতুলপুরে দেওয়াল লিখন করল তৃণমূল। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই দেওয়াল লিখন করা হয়। মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিকের নেতৃত্বে কোতুলপুর ব্লকের অন্তর্গত মির্জাপুরের একাধিক জায়গায় দেওয়াল লিখন করা হয়। দেওয়াল লিখন কর্মসূচির পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সঙ্গীতা মালিক কি জানিয়েছেন শুনুন।
আপনারা প্রত্যেকেই জানেন 21শে জুলাই 13 জন আমাদের শহীদ হয়েছিল kolkata র বুকে। সেই উদ্দেশ্যেই 21শে জুলাই ধর্মতলা চলো, সেই উদ্দেশ্যেই আমরা আজকে দেয়াল লেখন করতে শুরু করেছি। কোতুলপুর ব্লকের মির্জাপুর অঞ্চল থেকে আমরা শুরুটা করেছি।
এটা কাদের তরফ থেকে দেওয়াল লেখন হচ্ছে?
হ্যাঁ বলুন।
এটা কাদের তরফ থেকে দেওয়াল লেখন?
এটা তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা আমাদের দেয়াল লেখন হচ্ছে।